পাহারাদারি করতে হবে। ফজর থেকে রেজাল্ট ঘোষণা হওয়া পর্যন্ত আমরা ভোট দেবো, আবার নির্বাচনে পাহারাদারি করবো ইনশাল্লাহ। আসুন, 11 দলীয় নির্বাচনী ঐক্য 12 ফেব্রুয়ারি জনগণের ভোটে এবং আল্লাহর মেহেরবানিতে সরকার গঠন করতে যাচ্ছে ইনশাআল্লাহ। সেই সরকার গঠন হবে, সেই সরকার গঠন করে আমরা জনতার সরকার করব। এই সরকার জামাত ইসলামের হবে না, এনসিপির হবে না, 18 কোটি মানুষের হবে এই সরকার, জুলাই যোদ্ধাদের হবে এই সরকার, আলেম ওলামাদের হবে এই সরকার, মা বোনদের হবে এই সরকার। আসুন, দল মত ধর্ম নির্বিশেষে 11 দলীয় ঐক্যের প্রার্থীদেরকে বিশেষভাবে জুলাই যোদ্ধা, কণ্ঠে যিনি সোচ্চার, যিনি ধানের শীষের এখানে অনেক শাসকের বলেছেন, ঠিক কিনা? আমরা অনেক হিসাব নিকাশ করে জুলাই যোদ্ধা নাসিরউদ্দিন পাটোয়ারীকে আসনে দিয়েছি। আশা করি 12 তারিখ নির্বাচনের মধ্যে দিয়ে বিজয় লাভ করে তিনি আগামী দিনে নতুন বাংলাদেশ গঠনে ভূমিকা রাখবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। 11 দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ। শাপলা কলি জিন্দাবাদ।
আমাদের জাতীয় নেতৃবৃন্দ সামনে যাবেন, জাতীয় নেতৃবৃন্দের সামনে প্রার্থী মেহমানদেরকে নিয়ে থাকবেন এবং এর সামনে আমাদের মহিলা বোনেরা থাকবেন। মেহেরবানি করে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা, আমরা পূর্ব ঘোষিত আমাদের যে চোখ অনুযায়ী মিছিলকে সাজিয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, জাতীয় নেতৃবৃন্দকে সামনে যাওয়ার সুযোগ করে দিবেন।
সবাই নেমে যান, এই জায়গাটা ক্লিয়ার করে ফেলেন আস্তে আস্তে। আস্তে আস্তে।